না, একেবারে যে রং হচ্ছে ওরকম না, ভালো হচ্ছে। তরমুজের ব্যবসা তো রমজান মাসে খুব ভালো। ভাই কীরকম সেল করেন প্রতিদিন? কয়টা সেল হয়?
প্রতিদিন চল্লিশ পঞ্চাশ এবং তিরিশটাও হয় এরকম।
মানে এবারে যে চল্লিশ পঞ্চাশটা সেল হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এরকম সেল হয়।
তাহলে তো ভাই গেনার, এই ছুটে তো আপনি বড় লোক হয়ে যাবেন।
হ্যাঁ, দোয়া করেন, আলহামদুলিল্লাহ।
যাই হোক মাশাআল্লাহ, ভালো একটা ব্যবসা রয়েছেন, ব্যবসাটাকে সৎভাবে পরিচালনা করবেন। হ্যাঁ, হুজুর মানুষ দাঁড়িয়ে রাখছেন। তো দর্শক তরমুজ আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, তরমুজের আজকের বাজার রেট হচ্ছে ছয় থেকে সাত কেজি একটি তরমুজ, এখান থেকে ওনারা চাচ্ছেন দুইশো টাকা। তো আমি ওখানে চেষ্টা করব কিছু কম দেওয়ার জন্য, দশ বিশ টাকা যদি কম দিতে পারি, সেটা আপনাদের সামনে দিলাম না, তাহলে তো আপনার ব্যবসার একটা পাইরেসি, উনি হয়তো একটু মনটা খারাপ করতে পারেন। তো ভাই ভিডিও করতেছি, একটু কম নিয়েন কেমন? হ্যাঁ, একটু ছাড় ছুট দিয়েন, আপনাকে প্রচার করতেছি।
হ্যাঁ নেন, কমায় রেখে দেবো।
তো ভাই নিবে বলছে। তো দর্শক দেখুন, অনেক সুন্দর গোলগাল একটা তরমুজ, কালারটা অনেক সুন্দর। তো আপনারা আসতে পারেন, এটা হচ্ছে খাগডহর গুন্টি বাজার না ভাই?
হুম জি, খাটডহর, খাটডহর গুনটি বাজার।
জায়গার নাম কি? গুন্টি বাজার। আপনার নাম কি? জহিরুল ভাই না?
হ্যাঁ হ্যাঁ, জহিরুল ইসলাম।
তো জহিরুল ভাইয়ের দোকান, জহিরুল ইসলাম। হ্যাঁ, তো গুন্টি বাজার রেল কোচিংয়ের সামনেই এই দোকানটা। আপনারা এখান থেকে আসলে বা চলার পথে ময়মনসিংহ টাঙ্গাইল রুটে যদি এদিক দিয়ে চলাচল করেন, সেক্ষেত্রে এখান থেকে আপনারা তরমুজ, আনারস এবং ওই কলা সহ বিভিন্ন ফল আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।